চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন, অলরেডি কিন্তু জেনে গেছেন যে কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতাল কুষ্টিয়া একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল গত চব্বিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে। সকলে অবগত আছেন, এটা কিন্তু স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনস্থ একটি প্রতিষ্ঠান। অলরেডি সেই নিয়োগ পরীক্ষার সময়সূচি তারা প্রকাশ করে দিয়েছে। তা আজকের এই ভিডিওর মাধ্যমে সকলে অবগত আছেন, অলরেডি আপনাদের ফোনে কিন্তু মেসেজ এসে গেছে, আপনারা একটু ভালোভাবে যদি চেক দিয়ে দেখেন তাহলে বিস্তারিত বিষয় দেখতে পারবেন। সকালেই কিন্তু সকাল দশটার পর থেকে মেসেজ আসা শুরু করছে। এর মধ্যে একটা পদ ছিল অফিস সহায়ক বাইশটি শূন্যপদ, এটার পরীক্ষারও কিন্তু সময়সূচি প্রকাশ করে দিয়েছে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিব এই পদে যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষা কোথায় হচ্ছে এবং অ্যাডমিট কার্ড যারা এখনও ডাউনলোড করতে পারেন নাই, কীভাবে অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করবেন, পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, বিস্তারিত সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ আপনারা জানতে পারবেন। পরীক্ষার দিক নির্দেশনা সহ পরীক্ষার হলে কী কী ডকুমেন্ট কাগজপত্র আপনাদের নিয়ে যেতে হবে সেই বিষয়েও আমরা আলোচনা করব। আর একটা বিষয় হলো, যারা এখনও অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, কীভাবে ডাউনলোড করবেন, পরীক্ষার কোন কোন সাবজেক্ট কত মার্কে পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে, সকল বিষয়। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন। অফিস সহায়ক বাইশটি শূন্যপদ, মাত্র মাধ্যমিক পাশে কিন্তু আপনারা আবেদন করছিলেন। বিশতম একটা গ্রেড আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। সরকারি চাকরির যে শ্রেণী রয়েছে, প্রথম শ্রেণী, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এটা কিন্তু চতুর্থ শ্রেণীর একটা চাকরি। সকলে অবগত আছেন, অলরেডি কিন্তু জেনে গেছেন যে অফিস সহায়ক পদ। এখন এই বাইশ বাইশটি শূন্য পদের বিপরীতে যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষা কিন্তু আগামী বাইশ আগস্ট দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এগারোটা অবধি অনুষ্ঠিত হবে। কুষ্টিয়া হাই স্কুল কুষ্টিয়াতে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি আপনারা জানতে পেরেছেন, অলরেডি আপনারা জেনে গেছেন, একটু ভালোভাবে দেখলে আপনারা বুঝতে পারবেন। এখন এখানে পরীক্ষার বিষয়টা হলো ভাই, পরীক্ষা হবে লিখিত আকারে। সেই লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক কিন্তু একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো এই সাজেশনটা যদি প্রয়োজন হয়ে থাকে, তারা অবশ্যই অবশ্যই আমার স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে আপনারা কিন্তু এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। বিষয়টা ক্লিয়ার? যাদের প্রয়োজন আছে, যারা এখনও অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, তারা অবশ্যই অবশ্যই অ্যাডমিট কার্ডটা ডাউনলোড না করতে পারলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমি আপনাদের অ্যাডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করব। এখন পরীক্ষা হবে লিখিত, সেই ক্ষেত্রে পরীক্ষার হলে শুধুমাত্র অ্যাডমিট কার্ড আর একটা কলম নিয়ে যাবেন, আর কোনো কিছু প্রয়োজন নাই। বিষয়টা ক্লিয়ার? শুধু অ্যাডমিট কার্ড আর একটা কলম নিয়ে যাবেন, এটাই এনাফ, আর কোনো কিছুর প্রয়োজন নাই, বারবার বলতেছি। আর অবশ্যই পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো পরীক্ষার্থী পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না। অ্যাডমিট কার্ড সাদা কালো নিলে চলবে না, এটা কালারফুল নিয়ে যেতে হবে এবং দুই থেকে তিনটা অ্যাডমিট কার্ড কালারফুল কিন্তু করে রাখবেন, কারণ এটা পাশ করলে আপনি লিখিত পরীক্ষা পাশ করার পরে মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করার জন্য এই একই অ্যাডমিট কার্ড দিয়ে কিন্তু দিতে হবে পরীক্ষা। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।